নিউট্রাল করলেন, নিউট্রাল করার পরে ডান দিকে পুরো চাপলেন, ডান দিকে পুরো চাপার পরে এই যে ঠেলে দিলেন, একদম ব্যাক গিয়ার লেগে গেল। আর আপনারা যে ভুলটা করছেন সেটা একটু চেপে এরকম টানলেই 4 নম্বরটা লেগে যাবে, এইটুকুই ডিফারেন্স। এই এখানে দেখানো আছে, দেখুন আমি একটু টেনে নিলাম পিছনের দিকে, দেখুন নিউট্রাল হয়ে গেল। এই যে নিউট্রালের দাগ, এটা এই লম্বা দাগটা দেখছেন, এটা হচ্ছে নিউট্রাল। আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে যে সকল ভিউয়ার্সরা আছে তাদের মধ্যে ম্যাক্সিমামই আমাকে কমেন্ট করছে এবং বারবার একটা প্রবলেমের কথা বারবারই বলছে। সে প্রবলেমটা হচ্ছে যখনই তারা ব্যাক গিয়ারটা লাগাতে যাচ্ছে, ব্যাক গিয়ারটা লাগছে না, ব্যাক গিয়ারটা লাগাতে গেলেই 4 নম্বর গিয়ারটা পড়ে যাচ্ছে। ঠিক আছে, ভালোভাবে বুঝবেন, রিভার্স গিয়ারটা লাগাতে যখনই যাচ্ছে তখন কিন্তু 4 নম্বর গিয়ারটা পড়ে যাচ্ছে। তো চলুন আজকের ভিডিওতে আপনাদের আমি শিখিয়ে দিচ্ছি, যারা এখনো অবধি এই প্রবলেমটায় ভুগছেন তাদের জন্য তো অবশ্যই এই ভিডিওটা, এবং যারা পরবর্তীতে গাড়ি চালানো শিখবো ভাবছেন তাদের জন্য এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। এটা যদি আপনি দেখে রাখেন তো লাইফ টাইম আপনাকে আর কোনোদিন এরকম প্রবলেমে পড়তে হবে না। এবং যারা কমেন্ট করেছে তাদের জন্য অবশ্যই এই ভিডিওটা, তাদেরকে বলছি আপনারা ভালোভাবে ভিডিওটা ফলো করুন এবং বুঝে নিন। তো সারা লাইফ টাইমে যতদিন আপনি গাড়ি চালাবেন ততদিন আপনার এই রকম ভুল হবে না বা এরকম প্রবলেমে আপনি পড়বেন না। তো অবশ্যই আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি গিয়ারটাকে সেট করে রেখেছি। এই যে এটা আমার গিয়ার, manual gear, এই গিয়ারটা আমি সেট করে রেখেছি। তো ম্যানুয়াল গিয়ারটা এখন আপনাদের দেখাচ্ছি, আমার গিয়ারটা এখন 1 নম্বর গিয়ারে লেগে আছে। আমি সেখান থেকে ফার্স্ট টাইম যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে গাড়ির ক্লাচটা প্রেস করতে হবে। কখনোই গাড়ির ক্লাচটা প্রেস না করে গিয়ার চেঞ্জ করবেন না, তাতে গিয়ার বক্সের অনেক রকম প্রবলেম হবে। জোর জবরদস্তি আপনি যদি গিয়ারটাকে চেঞ্জ করতে যান, আপনি আপনার গাড়ির গিয়ার বক্সটাকে তাড়াতাড়ি নষ্ট করে ফেলবেন। তো অবশ্যই আপনি এটা মাথায় রাখবেন যে আপনার গিয়ার বক্সটা যাতে তাড়াতাড়ি নষ্ট না হয় তার জন্য ক্লাচটা কিন্তু প্রেস করে নেবেন। যখনই আপনি গিয়ারটাকে নিয়ে নাড়াচাড়া করবেন তখনই কিন্তু ক্লাচ প্রেস করেই করবেন, ঠিক আছে? তো এটা একটা গুরুত্বপূর্ণ টিপস। এবার আপনাদের দেখাই চলুন যে 4 নম্বর গিয়ারটা বারবার লেগে যাচ্ছে ব্যাক গিয়ার লাগাতে গিয়ে, কেন লাগছে, কি ভুল, এবং এই ভুলটা আপনি করবেন না নেক্সট টাইম। এবং পরবর্তীতে আপনাকে আমি যেটা শিখিয়ে দিচ্ছি এই টিপসটা ফলো করে যদি আপনি গিয়ার চেঞ্জ করেন নেক্সট টাইম আপনার এরকম প্রবলেম কখনোই হবে না, ঠিক আছে? তো আমি ফার্স্ট টাইম দেখুন আমার গাড়ির ক্লাচটা আমি প্রেস করে নিলাম, ঠিক আছে? আমার গাড়ির ক্লাচটা আমি এখন প্রেস করে নিলাম। এই যে প্রেস করেছি, প্রেস করার পরে এই যে গিয়ার, manual gear, গিয়ারটা আপনারা আশা করি দেখতে পাচ্ছেন। তো এই যে গিয়ারটা এখন আপনারা আশা করি দেখতে পাচ্ছেন, গিয়ারটা আমি 1 নম্বর থেকে নিউট্রাল করে নিলাম। তো ভালোভাবে আরেকবার বলে দিই, এটা 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর রিভার্স, ঠিক আছে? তো এই ব্যাক গিয়ারটা লাগাতে গিয়ে 4 নম্বর গিয়ারটা পড়ে যাচ্ছে। এই প্রবলেমটা আমি তো অবশ্যই দেখাচ্ছি কেন, তার আগে একবার আমার নতুন ভাই বোনেদের জন্য বা নতুন যারা গাড়ি চালা শিখছে তাদের জন্য আমি তো একবার গিয়ার চেঞ্জের যেটা প্রসেস সেটা একবার দেখিয়ে দিই, ঠিক আছে? তো ফার্স্ট 1 নম্বর গিয়ারটা যখন আপনি ফেলবেন তখন আপনাকে কি করতে হবে, এইভাবে গিয়ারটা ধরবেন। হ্যাঁ, গিয়ারটা এভাবে ধরার পরে এদিকে বাঁ দিকে চাপবেন। এই যে বাঁ দিকে আমি চেপেছি দেখুন, বাঁ দিকে চাপার পরে এইভাবে কর্নারে এইভাবে নর্মাল ঠেলে দেবেন, নর্মাল, ঠিক আছে? দেখবেন 1 নম্বর গিয়ারটা খুব স্মুথলি লেগে গেল, ঠিক আছে? এখানে দেখানো আছে দেখুন, আমি একটু টেনে নিলাম পিছনের দিকে, দেখুন নিউট্রাল হয়ে গেল।
এই যে নিউট্রালের দাগ, এটা এই লম্বা দাগটা দেখছেন, এটা হচ্ছে নিউট্রালের দাগ। আর এইদিকে হচ্ছে 1 নম্বর, এদিকে 2 নম্বর, এখানে 3 নম্বর, এখানে 4 নম্বর। 1 নম্বর গিয়ারটা কিভাবে লাগাতে হবে আশা করি বুঝতে পেরেছেন। এই যে মিডিলে যে দাগটা আছে দেখছেন, এটা হচ্ছে আমার মিডিল পজিশন, মানে নিউট্রাল পজিশনে আছে। তো যখন আমি 1 নম্বর লাগাবো তখন বাঁ দিকে এভাবে চাপতে হবে এবং কর্নারে দিলে 1 নম্বর। 2 নম্বর গিয়ারটা যখন আপনি লাগাবেন, 2 নম্বর গিয়ারটা লাগানোর সময় আপনাকে এভাবে বাঁ দিকে চাপতে হবে, বাঁ দিকে চেপে পিছনের দিকে এভাবে টানলেই এই যে 2 নম্বর গিয়ারটা এখন লেগে গেছে, ঠিক আছে। তো 2 নম্বর গিয়ারটা কিভাবে লাগাতে হবে বুঝতে পারলেন। 1 নম্বর গিয়ারটা বাঁ দিকে টেনে সামনের কর্নারে এবং 2 নম্বর গিয়ারটা বাঁ দিকে টেনে পিছনের কর্নারে, একদম ক্লিয়ার বুঝতে পেরেছেন। 3 নম্বর গিয়ারটা এবার কিভাবে ফেলবেন, 3 নম্বর গিয়ারটা আপনাকে কোনো দিকে টানাটানি করতে হবে না, সোজাই এই যে ঠেলে দিলাম, 3 নম্বর গিয়ারটা লেগে গেল। এর মতো সহজ গিয়ার আমার মনে হয় আর নেই, ঠিক আছে। 3 নম্বর গিয়ারটা একদম সহজ গিয়ার, শুধু ঠেলে দিলেই হবে। নিউট্রাল পজিশন থেকে এরকম সামনের দিকে ঠেলে দিলে 3 নম্বর লেগে গেল, বুঝতে পেরেছেন? 3 নম্বর এখন কিন্তু লেগে আছে। আবার যদি নিউট্রাল করি, একটু পিছনের দিকে টেনে নিলাম, নিউট্রাল হয়ে গেল। আবার 4 নম্বরটাও তাই, 3 নম্বর যেরকম পেলেন এরকম 4 নম্বরটাও তাই, বাঁ দিকে ডান দিকে কোনো দিকে আপনাকে চাপতে হবে না। শুধুমাত্র 1 নম্বর 2 নম্বরের ক্ষেত্রে একটু হালকা বাঁ দিকে চেপে পিছনে এবং সামনে করলেই 1 নম্বর 2 নম্বরটা লাগবে, ঠিক আছে। আর এখানে 3 নম্বর 4 নম্বর খুব সহজ প্রসেস, শুধু সামনের দিকে ঠেলে দিলে 3 নম্বর এবং পিছনের দিকে ঠেলে দিলে 4 নম্বর, ঠিক আছে। তো 4 নম্বরটা বুঝতে পেরেছেন, এইটাই প্রবলেম। এবার আসা যাক যেটা মেন ফ্যাক্ট, যেটা ভিডিওতে আমি আপনাদের বলতে চাইছি এবং বোঝাতে চাইছি, সেটা হচ্ছে যে ব্যাক গিয়ার লাগাতে গিয়ে 4 নম্বরটা লেগে গেছে। তো ব্যাক গিয়ারটা লাগাতে গেলে আপনাকে কি করতে হবে ভালোভাবে বুঝুন। এভাবে গিয়ারটা ধরবেন, ব্যাক গিয়ার লাগানোর সময় এভাবে ধরার দরকার নেই, এভাবে ধরবেন গিয়ারটা, এভাবে এভাবে ধরতে পারেন, এভাবে ধরবেন, আপনার সুবিধা অনুযায়ী ধরবেন। গিয়ার এই লিভারটা, এই গিয়ার লিভারটা আপনার সুবিধা অনুযায়ী ধরবেন। এভাবে ধরার পরে ক্লাচটা প্রেস করে এভাবে ডান দিকে যতটা আসবে গিয়ারটা ততটা টানবেন, ঠিক আছে। এক একটা গিয়ার কম যায়, এক একটা গিয়ার বেশি যায়, যার যেরকম বুশের ক্ষয়ক্ষতি হয়ে থাকে সেই অনুযায়ী গিয়ারটা ততটা যাওয়া আসা করে, ঠিক আছে। তো আমার দেখুন এতটা আসছে ডান দিকে, পুরো ডান দিকে চেপেছি, ভালো করে দেখুন আমার এই যে ডান দিকে একদম আমি যে ড্রাইভিং সিটে বসে আছি সেই ড্রাইভিং সিটের ডান দিকে আমি পুরো চেপেছি, শুধু নর্মাল এই পিছনের দিকে ঠেলে দিলাম, পিছনের দিকে টেনে দিলাম, একদম রিভার্স গিয়ারটা পড়ে গেছে, ঠিক আছে। এই যে এখানে যে দাগটা দেখানো আছে দেখুন, এদিকে ডান দিকে পুরো টেনে এই পিছনের দিকে টানতে হবে। এই প্রসেসটা অ্যাপ্লাই করবেন, কোনো মতেই আপনার 4 নম্বর গিয়ারটা পড়বে না। আপনারা যে ভুলটা করছেন, যখন এভাবে গিয়ারটা লাগাতে যাচ্ছেন তখন এভাবে না টেনে 4 নম্বরে ফেলছেন। এই যে এখন 4 নম্বর পড়লেন, এই যে এরকম হালকা টানলাম, তো হালকা টানার পরে এরকম পিছনের দিকে ঠেললে কিন্তু 4 নম্বরটা পড়ে যাবে। এই যে 4 নম্বরটা পড়ে গেল, ঠিক আছে। হালকা যদি টানে নাও, হালকা হালকা টানে কিন্তু এরকম 4 নম্বর পড়ে যাবে। যদি আপনি এরকম পুরোটা ডান দিকে চাপেন, দিয়ে যদি পিছনে ঠেলেন, একদম ইজি, মানে নর্মালি একদম আপনার ব্যাক গিয়ারটা লেগে যাবে, রিভার্স গিয়ারটা লেগে যাবে, তাতে কোনো রকম প্রবলেম আপনার হবে না। আশা করি বুঝতে পেরেছেন। আরও একবার ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। এভাবে নিউট্রাল করলেন, নিউট্রাল করার পরে ডান দিকে পুরো চাপলেন, ডান দিকে পুরো চাপার পরে এই যে ঠেলে দিলেন, একদম ব্যাক গিয়ার লেগে গেল। আর আপনারা যে ভুলটা করছেন সেটা একটু চেপে এরকম টানলেই 4 নম্বরটা লেগে যাবে। এইটুকুই ডিফারেন্স। এই ডিফারেন্সটা ঠিকঠাক না করতে পারলে আপনার কিন্তু কোনো মতেই রিভার্স গিয়ারটা লাগবে না, বারবার 4 নম্বর গিয়ারটাই লেগে যাবে। তো এই প্রবলেমটা কখনোই করবেন না, বারবার একই প্রবলেম হয়। তো চলুন একবার প্র্যাকটিক্যালি আপনাদের দেখাই। গাড়িটা এখন আমার এই জায়গায় স্টপ হয়ে আছে, ঠিক আছে। গাড়িটা স্টপ হয়ে আছে, আমি নিউট্রালে আছে, আমি ক্লাচে পা দিলাম না, কোনো কিছুতেই পা দিলাম না, আমি কিন্তু গাড়িটা একবার স্টার্ট করে নিচ্ছি, ঠিক আছে।
তো চলুন গাড়িটা আমি একবার কিন্তু স্টার্ট করে নিই। তো এখন আমি গাড়িটা স্টার্ট করে নিয়েছি। গাড়িটা স্টার্ট করার পরে এই যে ক্লাচটা প্রেস করলাম এবং ডান দিকে পুরো চাপলাম এবং এদিকে রিভার্স গিয়ারটা লাগালাম। দেখুন আমার গাড়িটা কিন্তু এবার পিছনের দিকে যাবে, দেখতেই পাবেন আপনারা ভালো করে দেখুন। এই যে গাড়িটা কিন্তু এখন আমার পিছনের দিকে যাচ্ছে, ঠিক আছে। এই যে গাড়িটা পিছনের দিকে যাচ্ছে দেখুন, ঠিক আছে, এই যে পিছনের দিকে যাচ্ছে।